বাদশাহ ইউনিয়নের বড় মাঝিপাড়া গ্রামের রোস্তম আলী জাকস ফাউন্ডেশনের আসলে আয়োজনে বিশেষ করে এখানে পেঁপের চাষ করেছে। এই পেঁপের চাষের মধ্যে সাথী ফসল আদার চাষ, এটা একটা নতুন একটা আসলে ব্যবস্থাপনা আমার কাছে মনে হয়েছে যে বস্তাতে করে মানে যে কোনো জায়গায় আসলে নিয়ে যাওয়া যাবে, যে বস্তাটিকে মানে সাথী ফসল হিসেবে এই আদার চাষ এখানে করেছে। তা আমার মনে হয় এটা একটা নতুন একটা কৌশল, নতুন ব্যবস্থাপনা। আর বিশেষ করে আমার মনে হয় যে এটা বাংলাদেশের যেহেতু কৃষি প্রধান দেশ এবং স্মার্ট কৃষির একটা অংশ হিসেবে আমরা মনে করছি যে এই সাথী ফসল হিসেবে বস্তাতে করে অর্থাৎ যে কোনো জায়গায় বহনযোগ্য এইরকম একটি চাষকে সারা বাংলাদেশের প্রতিটি জায়গায় আমার মনে হয় সাথী ফসল হিসেবে শুধু আদা নয়, এরকম ভ্রাম্যমাণ অনেক ফসল চাষ।
বস্তার ভিতরে যে আদা চাষ হয় এটা আমি জীবনেও দেখিনি, বা হয়তো এতদিন লাভবান তাও জানি না, কিন্তু এখন দেখতেছি খুব লাভবান আছে এবং তার ভিতরে পিঁপা চাষ হয়, অন্য অন্য হয়তো ফসল আরও করা যায়, কিন্তু এর ভিতরে দুটা ফসলে লাভবান হচ্ছে। এটা রুস্তম ভাই নিয়ে আসে। আগামীতে দেখি আমিও চেষ্টা করবো, আমাদেরও লাগানোর ইচ্ছা আছে।
আদা আবাদ করেছে, এই কেবল জীবনের প্রথমে আজকে আমি দেখলাম তে এই বস্তাতে আবাদ করছে, জাকস এরিয়াকে রুস্তম নিয়ে আইছে, রুস্তম নিয়ে আইছে, রুস্তম এরিয়াকে আমরাও দেখছি ভালো লাভবান হবে, আমাদেরও লাগানোর খুব ইচ্ছে হচ্ছে। তা আমরা পাশাপাশি জমিতে ওই বস্তাতে ওই আদা নাগাছে, সাইডে পিঁপে নাগাছে, এগুলা দেখে আমাদেরও খুব ভালো লাগছে। আমরাও আবাদ করানোর খুব উদ্যোগী নিয়েছি, সামনেতে আমরাও লাগাবো।
এই এলাকার প্রথম রুস্তম এবার নিয়ে আসছে পিপের ভিতরে সাথী ফসল হিসেবে আদা, 1000 বস্তা আদা এই পিপের মধ্যে, পিপের বাগানের মধ্যে আবাদ করেছে। এটা খুব লাভজনক। এই দেখে এলাকার লোকজন সবাই উদ্বুদ্ধ এটা আবাদ করার জন্য। পিপের খুব সুন্দর গুটি আসছে। এই এলাকার প্রথম আবাদ এই রুস্তমি নিয়ে আসছে। এই 20 শতক জমিতে এবার পিপার বাগান এবং এর সঙ্গে সাথী ফসল হিসাবে এই বস্তায় আদা চাষ এই এলাকায় প্রথম এই রুস্তমি এটা নিয়ে আসছে। এই দেখা দেখি অনেকে একবার এলাকার লোকজন অনেকে আগ্রহী এটা আবাদ করার জন্য। সামনে বছর আমি নিজেও লাগাবো। এই আশপাশের আরও অনেক কৃষক এখানে জড়ো হয়েছে এটা দেখার জন্য এবং এই পিপের আবাদে পিপের যে লাভজনক ফসল আর সাথী ফসল হিসাবে যে আদা আবাদ করছে, আদাও প্রচুর লাভজনক ফসল। তা আমরা ইনশাল্লাহ সামনে বছর এটা চেষ্টা করব এই ফসল করার জন্য।
আমি বড়মাঝিপাড়া রুস্তমের ফসলের এখানে আসছি। তো আসার পরে দেখতেছি উনি বস্তায় আদা চাষ করছে এবং পাশাপাশি আরও অন্যান্য বিভিন্ন ধরনের ফসল করতেছে। এবং বস্তায় আদা চাষ করে আমরা যেটা বুঝতে পারতেছি যে বস্তায় আদা চাষ করলে জায়গা স্বল্প নিম্ন লাগতেছে এবং পাশাপাশি অনেক ধরনের ফসল করা যাচ্ছে। এবং আমরা আগামীতে আরও সুন্দরভাবে জাকসের মাধ্যমে আমরা আরও সুন্দরভাবে ফসল উৎপাদন করব এবং আমাদের কৃষি হিসাবে আমরা জাকস ফাউন্ডেশন, জাকসের কাছ থেকে যেভাবে ভালো পরামর্শ নিলে আমাদের কৃষিবিদগুলো আরও উৎপন্ন হবে এবং ফসল বাড়তি হবে, সেটা পরামর্শ তাদের কাছ থেকে নেব এবং আগামী থেকে ইনশাআল্লাহ আমরাও এভাবেই ফসল উৎপাদন করব।
আসসালামু আলাইকুম, আমি রোস্তম আলী। আমি জাকস ফাউন্ডেশনের উদ্যোগে বস্তায় আদা চাষ করেছি এবার প্রথম। আমি জাকস ফাউন্ডেশনের উদ্যোগে নুর আলম ভাই, শাহিন ভাই, এছাড়াও অন্যান্য কর্মকর্তাবৃন্দদের পরামর্শে বস্তায় 1000 বস্তায় আদা চাষ করেছি এবং সাথী ফসল হিসাবে পেঁপে রয়েছে। আমার টার্গেট রয়েছে 130টা পেঁপে গাছে আমার পেঁপে সেট হয়েছে অলরেডি। আমার 20 শতাংশ জমিতে আমি প্রায় 45,000 টাকা আদায় খরচ করেছি এবং পেঁপেতে প্রায় 3 থেকে 4 হাজার টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে। আমার পেঁপে 130টা গাছে যেহেতু সেট হয়েছে, আমি টার্গেট করেছি প্রতিটা গাছে যদি আমি পাকা পেঁপে সেল করি মিনিমাম 1000 টাকা করে আমি পার গাছে থেকে পাবো। তাহলে এখানে আমার 1,30,000 টাকা প্লাস আমার থাকতেছে পেঁপেতে এবং এটা হচ্ছে পুরোটাই এক্সট্রা ফসলে আমি টাকা পাচ্ছি। এবং যা আমার বস্তায় আদা, এখানে আমি আদা প্রতিটা বস্তায় যদি আধা কেজি করে আমি পাই তাহলে আমার বস্তায় প্রায় 1 লক্ষ টাকার উপরে আমার সেল হচ্ছে বস্তায় আদা। তো আমার পুরো খরচ আমি বস্তার উপর আদার খরচ করার আদার যে খরচ, একই খরচে আমি পেঁপেটা প্লাস পয়েন্ট পাচ্ছি 1,30,000 টাকা। তো আমি চাই যে বস্তায় আদা চাষ করে আমার মতো সকলে এভাবে কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাক, কৃষি সমৃদ্ধ দেশ গড়ুক। এবং বস্তায় আদা চাষ এটা হচ্ছে আপনার একটা সাথী ফসল, যা খুবই স্বল্প সময়ে আপনার 9 মাসের মধ্যে আপনার প্রতিটা বস্তায় আধা কেজির উপর, আধা কেজি থেকে প্রায় 900-950 গ্রাম প্লাস হারভেস্ট সম্ভব বস্তায় আদা। এবং বস্তায় আদা চাষ করলে আপনি বস্তায় নিড়ানি দেওয়ার খরচ কম, বস্তায় অন্যান্য যে সকল খরচ, রোগ ব্যাধি সকল কিছু কম। এছাড়াও আমরা চাই যেভাবে আমাদের কৃষিকে স্মার্ট করে এগিয়ে নিয়ে যাওয়া হোক। আমি বর্তমানে অনার্স ফোর্থ ইয়ার স্টুডেন্ট। আমি পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা স্টুডেন্টের একটা প্লাস টাকার প্রয়োজন। তো এই টাকার চাহিদা দেখেন অনেকে পার্ট টাইম জব করতেছে, কেউ ফ্রিল্যান্সিং করতেছে, প্রত্যেকে প্রত্যেকের মতো করতেছে। তো আমি গ্রামে থাকি, গ্রামের পরিবেশে বড় হয়েছি ছোট থেকে। তো গ্রামীণ পরিবেশে গ্রামীণ ভালোবাসা থেকেই আর কি কৃষির প্রতি আমার একটা অন্যরকম ঝোঁক। তো এই থেকে আমার আসলে উদ্বুদ্ধ হওয়া, কৃষিকে ভালোবাসা, আসলে কৃষিকে সমৃদ্ধশালী করে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি কাজ করতেছি জাকস ফাউন্ডেশনের সঙ্গে। জাকস ফাউন্ডেশন আমাকে সর্বোপরি সর্বভাবে সহযোগিতা করে দিয়ে থাকতেছে এবং তাদের সহযোগিতায় কখন কি সার প্রয়োগ করবো, কখন কি করব, তারা আমার সর্বপরীক্ষা গাইডলাইন করে। এছাড়াও আমার জমিতে সবসময় যে কোনো প্রয়োজনে তারা এসে আমাকে বলে এটা করো ওইটা করো, মানে এক কথায় আমার পুরো গাইডলাইন তারা দিয়ে থাকে। আমি চাই এভাবে তারা যেন আমার পাশে সবসময় ব্যাকআপ হিসেবে থাকে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি।
জাকস ফাউন্ডেশন সমন্বিত কৃষি ইউনিটের আওতায় পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল ফসল এবং নতুন নতুন ফসল নিয়ে কাজ করছে। তারই ধারাবাহিকতায় জাকস ফাউন্ডেশন বড় মাঝিপাড়া গ্রামে আমরা পেঁপের সাথে বস্তায় আদা চাষ এই প্রদর্শনীটা বাস্তবায়ন করছি। আমাদের এই ২০ শতক জমিতে ১,০০০টা আমাদের আদার বস্তা আছে, আর হচ্ছে ১৩০টা আছে হচ্ছে পেঁপের গাছ। তো এখন পেঁপে সেট হওয়া শুরু হয়ে গেছে, আদার গাছ মোটামুটি বড় হয়ে গেছে। আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমরা যদি ১,০০০ বস্তায় ১ কেজি করে যদি আমরা আদা পাই, তাহলে ১,০০০ বস্তায় ১,০০০ কেজি হয়। ১,০০০ কেজি আদা যদি আমরা ২০০ টাকা করে বিক্রি করি, তাহলে কমপক্ষে ২ লক্ষ টাকা আমরা এখান থেকে বিক্রি করতে পারবো। তো এখানে আদা চাষ করতে খরচ হয়েছে হচ্ছে ৪৪,০০০ টাকা, আর পেঁপেতে এখানে ৩ থেকে ৪ হাজার টাকা এক্সট্রা খরচ হয়েছে। তো আমি আশা করতেছি আমাদের এই প্রদর্শনী থেকে আমাদের রুস্তম আলী এই ৮ থেকে ৯ মাসের মধ্যেই কমপক্ষে ৩ থেকে ৩.৫ লক্ষ টাকা এখান থেকে আর্ন করবে। তো আমরা জাকস ফাউন্ডেশন আমরা সর্বোপরি এই যে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, স্মার্ট বাংলাদেশ করার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর কথাকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ সারা বাংলাদেশে নতুন নতুন ফসল নিয়ে কাজ করছে। পাশাপাশি জয়পুরহাটকে এগিয়ে নেওয়ার জন্য পিকেএসএফ এর অর্থায়নে জাকস ফাউন্ডেশন বিভিন্ন ধরনের কার্যক্রম বাস্তবায়ন করছে। তারই ধারাবাহিকতায় আমরা এই বস্তায় আদা চাষ প্রদর্শনীটি বাস্তবায়ন করছি। আশা করছি আমাদের এই প্রদর্শনী দেখে আগামী দিনে এই এলাকার যে সমস্ত কৃষক ভাইয়েরা আছে, অনেকে এই চাষে উদ্বুদ্ধ হবে এবং তাদের অর্থনৈতিক স্বাবলম্বী অর্জন করবে বলে আমি বিশ্বাস করি।